আমরা সকল উপস্থিত এবং মাননীয় এমডি স্যার উপস্থিত, ডিএমডি স্যার, সিও স্যার এবং আমাদের সম্মানিত সহসভাপতি, আমরা যাকে আজকে নির্বাচিত করেছি এবং সকল সদস্যবৃন্দ। ফকির অ্যাপারেলস এমন একটা ব্র্যান্ড, এটা বলা যাবে না যে খালি বলবো যে ভালো সেটাই না, সারা বিশ্বের ভিতরে একটি নাম আছে। আমরা যারা নতুন সদস্য যারা আছি তারা সকলে ফকির অ্যাপারেলসের অবগত। যদি আমাকে একটা বায়ার প্রশ্ন করছিল যে অডিটে গেছিলাম ঢাকায় যে তোমাদের ফকিরে কি কি আছে, আমি তখন বললাম যে যদি সারা বাংলাদেশে লতে যদি 18টা কিছু থাকে, আমাদের ফকিরের 20টা বহাল আছে। এটা আমি চ্যালেঞ্জ করতে পারছি। আর যত অডিটে আমি গেছি সকলেই বলছে অডিট, আমাদের স্যারেরাও ছিলেন, জিএম স্যার ছিলেন, সকলেই বলছে যে না যে ফকির। আমাকে যখন প্রশ্ন করছিল যে পিসি কমিটির আসল কাজ কি, আমরা বলছি, আমি প্রশ্ন বহু জবাব দিয়েছি, বহু জায়গায় গিয়েছি, কিন্তু এখানে যারা নতুন সদস্য যারা এসেছেন তাদের কাছে একটাই অনুরোধ যে ফকির, এটা ফকির অ্যাপারেলস, এখানের মালিক আমাদের টপ ম্যানেজমেন্ট, শুধু মালিক বললেই হবে না, যারা টপ ম্যানেজমেন্ট আছে তাদের কাছে এবং সারা বাংলাদেশের ভিতরে যত ব্র্যান্ড যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের চেয়ে আমি মনে করি প্রতিষ্ঠানের সবচেয়ে প্রতিষ্ঠান ফকির অ্যাপারেলসের মতো প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। এখানে শুধু বললেই হবে না, আমরা দোয়া করি আমাদের এমডি স্যারের জন্য, তাদের সহপরিবারের জন্য, যে আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করে, সুস্থ থাকে তারা যেন। আমরা শুধু ফকিরের কাজ করে সকলে এই নারায়ণগঞ্জ সারা বাংলাদেশে বাড়ি করছে এরকম বহুত আছে। ইয়াং গার্মেন্টস আছে কোনো চট্টগ্রামে, আমাদের একজন জিএম আছে, আমাকে ফোন দেয়। শুধু আমি নয়, কোনো মানুষ যদি যায় গাড়িতে, লঞ্চে, যেখান যাতায়াতে কোথায় কাজ করো, যদি ফকির অ্যাপারেলস, ফকিরের জায়গায় তুমি কাজ করো, সিট দেয়, জায়গা ছেড়ে দেয়, সম্মান অনেক কায়দায় করে। আমি সকল সদস্যদেরকে বলছি, যদি আমরা যারা 15 জন সদস্য আছি, আমাদের মাসুদ ভাই বাদে 14 জন, কেউ যদি বসতে অবুঝ থাকো, আমাকে, আমি 24 ঘন্টা ফ্যাক্টরি থাকি, ফ্যাক্টরিতে আমাকে সবসময় পাবা, আমার সাথে যোগাযোগ করবা যে ফ্যাক্টরি কীভাবে চালাইতে হয়, মানুষকে ভালোবাসা কীভাবে দিতে হয়, শ্রমিককে, ওয়ার্কারকে, টিম মেম্বারদেরকে কীভাবে কন্ট্রোল করতে হয়, আমার কাছ থেকে শিখে নেবা। আমি তোমাদের সবাইকে দোয়া করি এবং মাননীয় এমডি স্যার আমাদেরকে দোয়া করবেন, শুধু 2 বছরের জন্যই নয়, সারা দুনিয়ার মধ্যে যতদিন ফকির অ্যাপারেলস কিয়ামত পর্যন্ত থাকবে, আমরা সকলে ফকিরের জন্য প্রাণ খুলে দোয়া করবে এবং কাজ করে যাবে একসাথে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।